SCTC-তে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে এখানে এসেছি, এটা হচ্ছে নিয়ামতপুর, নওগাঁ নিয়ামতপুর তালতলী। তো অসাধারণ একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন। আসলে এখানে আসলে একটু মানে মনটা অনেক প্রফুল্ল হয়। তো সবার কাছ থেকে শুনে আজকে আমরা এখানে আসলাম। তো এখানে কিছু ভাইকে দেখতে পাচ্ছি। তো ভাইয়া, আপনারা এখানে কেন এসেছেন?
আমরা এখানে আসছি আসলে শুনছি যে এখানে বড় এক মানে একটা রাস্তার উপর অনেকগুলো তাল তাল গাছ লাগানো আছে। জাস্ট এটা দেখার জন্য আমরা বগুড়া থেকে আসছি। অনেক সুন্দর লাগলো, পরিবেশটা অনেক সুন্দর, ভালো দেখে মনটা অনেক ভালো হলো আর কি।
তো আমরা এখানে বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি, তারা সবাই মোটামুটি এখানে এই দর্শনীয় স্থানটি দেখার জন্য এসেছেন। আসলেই জায়গাটি একটি অসাধারণ জায়গা, অন্যরকম একটা ফিল অনুভব করা যায় এখানে আসলে। তো এই জায়গা সম্পর্কে কি তথ্য আপনার জানা আছে যে এই গাছগুলো কে লাগাইছে বা কিসের উদ্যোগে এই স্থানটির মানে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি?
আমরা যতটুকু জানি যে এখানে একজন ভিক্ষুক নাকি প্রত্যেকদিন আসলে বাড়ি বাড়ি থেকে তালের গাছের এই বীজটা সংগ্রহ করে এবং প্রত্যেকদিন আসা উনি একটা একটা করে গাছগুলা ই করছে, লাগাইছে। যেটা দীর্ঘদিন পরে আসলে ই হয়েছে, কিন্তু বর্তমানে যেটা শুনতেছি আমরা এখানে এসে উনি নাকি নেই আর কি। তারপরেও আমরা মোটামুটি আসছি বগুড়া থেকে দেখার জন্য যে আসলে একটা ভিক্ষুক লোক এটা যে ই করছে, আপনার এত বড় সুন্দর যে একটা আয়োজন করছে বা রাখছে, এটা দেখার জন্যই মূলত আমরা আসছি বগুড়া থেকে।
তো আপনাদের কথা শুনে এবং বিষয়বস্তু আমিও পর্যবেক্ষণ করে অনেক ভালো লাগলো। স্থানটি অসাধারণ এবং এখানকার পরিবেশ তথা এই যে একটা বনায়ন প্রকৃতির রাস্তার সাথে রাস্তাকে সৌন্দর্য বর্ধন করা এবং সার্বিক দিক থেকেই বিষয়টি আমার অত্যন্ত ভালো লাগছে। তো আপনাদের ধন্যবাদ এবং আমার দর্শকদেরও ধন্যবাদ এই বিষয়টি অনুধাবন করার জন্য, দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
সুন্দর। লাইভ।
এটা এখন।